কওমি অঙ্গনের আলেমরা এত চমৎকার চমৎকার কিছু বিজনেস আইডিয়া এবং খাঁটি পণ্য নিয়ে কাজ করছে, যেটা আমাদের কাছে নিঃসন্দেহে অনুপ্রেরণার। আলেমদের জন্য যদি কিছু করতে পারি তাহলে এটা আমার জন্য অনেক বেশি পাওয়ার হবে। আপনি যে অবস্থানে আছেন না কেন আপনার ইংরেজি শেখা উচিত, আর ইংরেজি শেখার জন্য ইংলিশ থেরাপি মেথড তো নিঃসন্দেহে কার্যকরী মেথড, কারণ আমরা রেজাল্ট ওরিয়েন্টেড একটি মেথড। আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, ইংলিশ থেরাপির ফাউন্ডার অ্যান্ড সিইও। গতকালকের কওমি উদ্যোক্তাদের একটি সম্মেলনে গিয়েছিলাম এক ঘন্টার একটি সেশন নিতে, কিভাবে সহজে ইংলিশ শেখা যায় এবং কিভাবে শুদ্ধ উচ্চারণ শেখা যায়। সেশনটি আমার কাছে সবচেয়ে বেশি মজার ছিল এবং আনন্দের ছিল এই কারণে যে কওমি অঙ্গনের যে আলেম ওলামা রয়েছেন, যারা অনেক বেশি মেধাবী মানুষ, তাদের সাথে সময় কাটাতে পেরে আমি নিঃসন্দেহে ভালো লেগেছে আমার। এবং তারা খুব কম সময়ে, যেটা আমি এক সপ্তাহে পড়াই, সেটা এক ঘন্টার সেশনে তারা আয়ত্ত করতে পেরেছে আর কি। আসার সময় তারা কিছু গিফট দিয়েছে। আমি আজকে এসে অফিসে গিফটগুলো খুলে আমি দুর্দান্ত লেভেলে আনন্দিত হয়েছি এবং এত ভালোবাসা জানিয়েছে, তাদের আতিথেয়তা আপনি দেখতেই পাচ্ছেন। কওমি অঙ্গনের আলেমরা এত চমৎকার চমৎকার কিছু বিজনেস আইডিয়া এবং খাঁটি পণ্য নিয়ে কাজ করছে, যেটা আমাদের কাছে নিঃসন্দেহে অনুপ্রেরণার। এবং আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, যেখানে প্রায় আড়াই লাখেরও বেশি কওমি উদ্যোক্তা রয়েছেন। সেই গ্রুপের যিনি প্রতিষ্ঠাতা রোকন রায়ান ভাইয়া এবং সহ প্রতিষ্ঠাতা রয়েছেন মইনুল মইনুল ভাইয়া, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। একটা চমৎকার আছে গায়ের বাজার আচার পাঠিয়েছেন আমাকে আল হিকমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে, চমৎকার একটি বই পাঠিয়েছেন। আমি প্রতি বছর ওমরায় যাওয়ার নিয়ত করেছি, গত বছর গিয়েছি, এবছর রমজানে যাবো ইনশাল্লাহ, বাবা মাকে হজে পাঠাবো, আমিও যাবো। সো একটা গাইড আমার খুব প্রয়োজন ছিল, সো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আমি খেজুর খুবই পছন্দ করি, এখানে খুব চমৎকার চমৎকার কিছু খেজুর রয়েছে। আমার বাবা মা সবাই চা পছন্দ করেন। সাইটি থেকে খুব চমৎকার অনেক, আমি নিঃসন্দেহে বিশ্বাস করি যে এই চা পাতাগুলো দেশের সবচেয়ে সেরা চা পাতা, কারণ হচ্ছে যাদের কাছ থেকে নিয়েছি তারা নিঃসন্দেহে সেরা মানুষ। অনেকগুলো প্রিমিয়াম টি পাঠিয়েছে এবং এখানে তাদের উৎপাদিত পাউডার রয়েছে, ওটানিক্স পাওয়ার ওয়াশ ঘি। আমি নিঃসন্দেহে বিশ্বাস করি যে এই ঘিটা হচ্ছে ন্যাচারাল ঘি। এবং আমার সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে ড্রাই ফ্রুটস, যেটা আমরা এখন থেকে হয়তো কওমি উদ্যোক্তাদের কাছ থেকে নিব। এটা হচ্ছে তাকুয়া মার্ট থেকে এসেছে, না নিঃসন্দেহে ভালো প্রোডাক্ট, নাসাব হেয়ার ভিট। এরপরে হচ্ছে বাসার জন্য পাঠিয়েছে হচ্ছে কওমি উদ্যোক্তা গ্রুপের পক্ষ থেকে বিভিন্ন ধরনের মাসালা এবং সরিষার তেল দিয়ে, যেহেতু আমরা সবসময় রান্নাবান্না করতে পছন্দ করি, সেক্ষেত্রে হলো আপনার এটা পাঠিয়েছে হচ্ছে ঘানি ভাঙা সরিষার তেল, হাজি আলতাফ অয়েল মিল থেকে আসছে। গ্রিন খাঁটি সরিষার তেল এসেছে, তারপর হচ্ছে কিছু গ্রিন টি এসেছে, এটাও সাইটির পক্ষ থেকে টি শার্ট এসেছে, চাবির রিং এসেছে এবং আরও অনেক মজার মজার জিনিস, যেটা হলো আপনার সাইটি মগ পাঠিয়েছে এবং লাল চাল, যেটা অনেক বেশি পুষ্টিকর খাবার। এই জিনিসগুলো আমাকে দেয়ার মানে হচ্ছে আমাকে অনেক কিছু দিয়েছে, বিষয়টা এমন নয়, আমাকে অনেক ভালোবাসা দেখিয়েছে, এইটা আমাকে মুগ্ধ করেছে। তাদের কালকে প্রোগ্রামে এক ঘন্টার সেশনে আমি যেই আতিথেয়তা পেয়েছি, আমি যে সম্মান পেয়েছি, আমি যে ভালোবাসা পেয়েছি, আমি মুগ্ধ। এবং আমি আসার পরে অনেকেই আমাকে মেসেজ করেছেন, আমাকে কমেন্ট করেছেন, আমাকে নিয়ে পোস্ট দিয়েছেন। তাদের এক ঘন্টার সেশন অনেক বেশি কার্যকর ছিল, অনেক কিছু শিখতে পেরেছেন এবং ইংলিশের যে ভয়টা ছিল সেই ভয়টা দূর হয়েছে, তাদের মধ্যে আত্মবিশ্বাস জন্মেছে যে তারা খুব সহজে ইংলিশ শিখতে পারবেন। এই জিনিসটা ভালো লাগছে। আলেমদের জন্য যদি কিছু করতে পারি তাহলে এটা আমার জন্য অনেক বেশি পাওয়ার হবে, কারণ অ্যাটলিস্ট দোয়া পেতে পারি আমি। আর আমি যতটুকু জানি, একটা হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়ে আরবি ভাষার পাশাপাশি তার সাহাবাদেরকে হিব্রু ভাষা শিখতে বলেছিলেন, কারণ হচ্ছে ওই সময় আরবির পাশাপাশি হিব্রু ভাষার বেশ প্রচলন ছিল। সো এখন বাংলা ভাষার পাশাপাশি যেহেতু ইংরেজি ভাষার প্রচলন সারা বিশ্বে, সো আমার মনে হয় যে সবারই ইংরেজি শেখা উচিত। আপনি যে অবস্থানে আছেন না কেন আপনার ইংরেজি শেখা উচিত। আর ইংরেজি শেখার জন্য ইংলিশ থেরাপি মেথড তো নিঃসন্দেহে কার্যকরী মেথড, কারণ আমরা রেজাল্ট ওরিয়েন্টেড একটি মেথড, ন্যাচারাল মেথড। আমরা যেভাবে বাংলা ভাষা শিখেছি সেভাবে চর্চার মাধ্যমে ইংরেজি শিখি। আপনারা যদি কখনো আমার অফিসে আসেন, আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করবো আপনাদেরকে আপ্যায়ন করার জন্য। সবার প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।